This is Phi Phi Island. অস্থির অস্থির অসাম। এই চমৎকার বোটগুলাতে করে আমরা আজকে ট্যুর দিব। আমার পক্ষে আর ব্লগ কন্টিনিউ করা সম্ভব না, সমুদ্র যতক্ষণ না স্থির হচ্ছে। এটা হচ্ছে maya bay এরিয়া। এবারের থাইল্যান্ড ট্যুরটা অনেক রোমাঞ্চকর হচ্ছে, অনেক মজার হচ্ছে, আনন্দের হচ্ছে।
Bangladesh. I met another guy here from Bangladesh too.
এটা হচ্ছে লো সামা বে, ছোট্ট বিচ, স্নরকেলিং এর জন্য এটা বিখ্যাত। এরকম উত্তাল সমুদ্র আমার লাইফে কখনো দেখা হয় নাই, মানে it's haunted situation. Good morning guys, 7:13 বাজতেছে সকাল, আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে রাশেদা পিয়ার ফেরিঘাট। এই গাড়িটাতে করে আমরা ফেরিঘাটে আসছি। এটা হচ্ছে ফুকেট রাশাদা পোর্ট, এখান থেকে এই ফেরিগুলা ছেড়ে যায়। আমরা আমাদের টিকিটটা দিলাম, উনি আমাদের এই প্রসেসটা করছেন।
One for today to Phi Phi Island.
Okay
And this sticker for today.
okay okay okay, thank you.
And this one, the ticket for coming back.
Okay,
Open, you can use any day, two times you can choose. Don't lose, okay? If you lose, buy new ticket. This one the real ticket for you. This boarding pass for now. Tea, coffee, Coca-Cola on the board at the counter.
তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা সিট আছে, সামনেও সিট আছে অ্যান্ড পিছনেও সিট আছে। তো আমরা দেখি, অ্যাকচুয়ালি সিটে বসে আমরা যেতে চাই না, আমরা উপরে ভিউ দেখে দেখে যেতে চাই। ওনারা কফি দিচ্ছে,
เลยจ้ะ
সকাল সকাল উঠে আগে কফিটা নিয়ে নিচ্ছি। ওনারা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, আমার যা যা লাগে আমি মিক্স করে নিব।
แอนโเลย จ้า
কতটুকু চিনি খাই সেটা তো আর তারা জানে না। Thank you, thank you, O thank you সব কিছু। ওকে ওকে, ফেরির একদম টপে চলে আসছি, এসে চা খাচ্ছি, সরি কফি খাচ্ছি। এখান থেকে সবগুলা ছেড়ে যায়। এটা হচ্ছে রাশাদা হারবার ফেরিঘাট বলে, স্পিড বোটও যায় এখান থেকে। সো আমরা ফেরিতে যাব। আর ভিতরে ঠান্ডা আছে, চেয়ার ভালো, বাট তারপরেও কেন উপরে আসছি সেটা সময়ের সাথে সাথে আপনারাও বুঝে যাবেন, আর না বুঝলে আমি আপনাদের বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। ফুকেট থেকে আমি যাচ্ছি এখন ফিফিতে, আর ফিফিটা মূলত হচ্ছে ক্রাবিতে। ফেরিতে যাওয়ার যে প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা সবচেয়ে বেশি রিল্যাক্সে যেতে পারছি। অ্যান্ড ওই যে দেখতে পাচ্ছেন এরকম অনেক আইল্যান্ড আমাদের চোখে পড়বে।
পেয়ারে বা ফেরিতে যাওয়ার সুবিধা হচ্ছে এইটাই, আপনার যেখানে ইচ্ছা সেখানে বসে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন এবং নীল সমুদ্র উপভোগ করতে পারবেন। স্পিড বোটে যেটা পারবেন না, স্পিড বোটে অল্প সময় আপনাকে অনেক দূর নিয়ে যাবে এবং আপনি ভালো মতো দাঁড়াতেও পারবেন না, ভিডিও করতে পারবেন না, ছবি তুলতে পারবেন না। আর এখানে রিল্যাক্স। আল্লাহ পাকের কাছে অশেষ শুক্রিয়া যে এত সুন্দর একটা ভ্রমণ করতে পারতেছি অ্যান্ড রিল্যাক্সে যেতে পারতেছি ফিফিতে। I hope রিল্যাক্সেই আসবো। You from?
America. Okay. I'm from Texas myself.
Oh, yes, I am happy to meet you.
What about you, brother? You too. Where are you from?
Okay. I'm from Bangladesh.
Bangladesh. I met another guy here from Bangladesh too. Yeah.
Oh.
Gonna get his WhatsApp and just become friends, I guess.
Oh.
Never been to Bangladesh yet, but maybe a year or two, something like that. Make it happen.
আমরা দুইজন একদম ফ্রন্টে বসে আমরা যাচ্ছি, খুব সুন্দর লাগতেছে। ভাইয়ের কাছ থেকে আমরা এই ট্রিপ সম্পর্কে কিছু জানতে চাই, ফুকেট টু ফিফি।
আসলে ফুকেট থেকে ফিফির উদ্দেশ্যে এখান থেকে কিছু স্পিড বোট এবং কিছু ফেরি চলাচল করে, এবং এটা প্রতিদিনই, আমাদের দেশের মতো না যে বছরে 3 মাস শুধু আমরা যেতে পারি আমাদের সেন্ট মার্টিন দ্বীপে। আর যদি আমরা ভাড়ার কথা বলি, এখানে বিভিন্ন প্যাকেজ বেরি করে, ফেরির জন্য একরকম, তারপর স্পিড বোটের জন্য আরেক রকম। আমরা যে ফেরি দিয়ে আসছি এখানে 850 বাদ করে নিছে, include hotel, transport and pick up and drop service ছিল, এবং এটার সাথে আমরা টি কফি ব্রেক পেয়েছি। এবং ফুকেট থেকে প্যাকেজ যদি কেউ না নিয়ে সরাসরি ফেরির যে আছে যেখান থেকে ফেরি ছাড়ে ওখানে এসে সরাসরি ফেরি দিয়ে আপনি ফিফিতে যেতে পারেন, এবং ওখানে 1 2 3 দিন আপনার যে কয়দিন ইচ্ছা ওখানে ভিজিট করতে পারেন। ভিজিট করে এবং যে ফেরি টিকিট কাটা আছে ওই ফেরি দিয়ে আবার ব্যাক করতে পারবেন। আসলে এই বিষয়টা অনেক ভালো লাগলো যে কেউ দিন যে দিন এসে না এসে 2-3 দিন ওখানে থাকলেও তার জন্য একটা ভালো হয়।
যেতে যেতে হয়তো বৃষ্টি আসতে পারে, প্রচুর মেঘলা আকাশ, প্রচুর রেইন হচ্ছে। আমরা উপর থেকে নিচে নেমে এসেছি, সমুদ্র কিন্তু বেশ উত্তাল, বেশ উত্তাল, আর বৃষ্টি হচ্ছে।
Guys, this is Maya Bay. আমরা মায়াবের পাশ দিয়ে যাচ্ছি ফিফিতে, বাট খুব উত্তাল সমুদ্র, মানে এখানে কেউ দাঁড়ানোর মতোই অবস্থা নাই, মানে এত রিস্ক অবস্থা। আমরা চিন্তা করতেছি যারা স্পিড বোটে আসছে তাদের কি অবস্থা। আমাদের শিপ ফেরি কিন্তু এদিক সেদিক দোলাদুলি ঢেউ বাড়ি খাচ্ছে, বাট আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কারো কোনো প্রবলেম হয় নাই। আমরা মায়াবের অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে ফিফির দিকে যাচ্ছি। ও সো মাচ বিউটিফুল। এখন হ্যাভি রেন হচ্ছে, আমাদের পিয়ারটা কিন্তু অনেক দুলছে, প্রচন্ড বাতাস এবং উত্তাল, প্রচন্ড বাতাস এবং উত্তাল হচ্ছে আজকের এই ফেরি জার্নি। আমরা চলে এসেছি একেবারেই ফিফির কাছে। গাইস জাস্ট দেখেন, মানে পানিটা দেখেন, কালারটা দেখেন, কোথায় আসছি রে ভাই। এই জায়গায় তো আমি খুঁজতেছিলাম মনে মনে, কি সুন্দর কালার পানি। ও this is Phi Phi, welcome Phi Phi. এখন আমরা নামবই। এখন বাজতেছে থাইল্যান্ড টাইম 11:14। খেলা হবে ফিফির। হাবিব ভাই অনুভূতি কি ভাই?
খেলা হবে, কোনো কথা।
খেলা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ খেলা হবে। তো আমরা ফিফিতে নামলাম মাত্র, আমরা একটা রুম নিব, রুম নিয়ে ব্যাগটেক রেখে আমরা এই নৌকাগুলাতে করে আমরা এক্সপ্লোর করব। এই হস্তি অসাধারণ, মাত্র $7, মানে এটা বিলিভ করা যায়। আর রুমটা দেখাই, আমি আর হাবিব ভাই এটাই উঠছি। $7 হইলে ভাগ করেন দুইজনের কত আসতেছে, $3 $3.5-এর মতো করে। আর রুমটা দেখাই, এটা হচ্ছে বেড, সুন্দর একটা টাওয়াল দিছে এখানে, টেবিল, ওয়াশরুমটাও খারাপ না, ভালো। $7-এ আমার মনে হয় এর থেকে ভালো হোটেল আর পাওয়া যায় কিনা আমার জানা নাই। ও এখানে জিনিসপত্র রাখার বড় বড় ব্যাগ আনলে প্রবলেম ছিল না, মিরর আছে, ওয়াটার দিছে। আর আরেকটা জিনিস আপনাদের এটা বলে দিই যে থাইল্যান্ডে কিন্তু সব উল্টা বাবা, উল্টা দিবেন, এই যে লাইট জ্বলছে, আমরা অন করি ওদের অফ, আমাদের অফ ওদের অন, এটা মনে রাখবেন থাইল্যান্ডে। ফিফিতে না আসলে বুঝতে পারবেন না ফিফি কি জিনিস। আমি কয়েক ঘন্টাতে আমি মুগ্ধ হচ্ছি, আর বাকিটা তো আপনারা ভ্লগে দেখবেন। This is Phi Phi Island, hill and sea ocean একসাথে। আর এই চমৎকার বোটগুলাতে করে আমরা আজকে ট্যুর দিব।
এগুলা মূলত 3000 থাই বাত করে। এগুলো একটু এক্সপেন্সিভ। আর লোকাল আছে এখানে, শেয়ার আছে, আপনার নানা আইটেমের আছে, বাট এক্সপেন্সিভ এটা। আর এটার মধ্যে একটু ফিল অন্যরকম, ছবি টবি তোলা যায়, খুব বেশি মানুষ যাওয়া যায় না। তো আমার যে ফরেন ব্রোর সাথে আমার যার সাথে পরিচয় হয়েছে, সে আমাকে অফার করছে you can join us. তারপরে আমি আরও দু একজনকে জয়েন করাই দিলাম। মাশাল্লাহ। এখানে ব্রোর হোটেল, আমি ওয়েট করতেছি, একটু পরে আমাদের এখান থেকে পিক করবে। গাইস, ঠিক 2টা বাজে আমাদের বোটটা এখান থেকে ছেড়ে গেল। আমরা হচ্ছে ফিফি থেকে আমরা এখন যাব। Our first destination bro, Monkey Beach.
So we do this.
Oh, is it just this one?
Yeah.
Monkey, Viking Cave, Pileh Bay, Losama Maya Bay. Oh, lots of place.
Where are we on here? Where are we on here?
ও, আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, আমরা চলে আসছি মানকি বিচে। বাট এখানে প্রচুর পরিমাণ বানর আছে, খুব একটু সাবধানে থাকা লাগবে আমাদের, কজ বানরে অনেক সময় মোবাইল বা ক্যামেরা টান টান দেয়, সানগ্লাস। সো এই ব্যাপারটা সাবধানে আমাদের নামতে হবে। This is Monkey Beach. এই মানকি বিচে আমরা ফার্স্ট নামলাম। কি সুন্দর বানর। আমাদের মানকি বিচ দেখা শেষ হতে না হতেই ওয়েদার কিন্তু ওয়েদার অন্ধকার হয়ে আসছে, রেইন আসতে পারে, বাট রেইন আসুক, আমাদের ট্রিপ কিন্তু কন্টিনিউ হবে। রেইন আমাদের ট্রিপকে কখন থামাতে পারবে না। সো আমরা ওইভাবে প্রিপারেশন নিচ্ছি, আমাদের পার্সোনাল জিনিসগুলা, ব্যাগেজগুলা।
Put this in your bag.
You brought it?
I forgot to take it out.
So আমরা এখন নেক্সট ডেস্টিনেশনে যাব।
Oh well.
Guys, আমরা মানকি বিচ কভার করতে না করতেই হঠাৎ ওয়েদার এত বেশি খারাপ হয়ে যায় যে আমাদের সবার এখন লাইফ জ্যাকেট পরতে হয়েছে। And situation is out of control বলতে গেলে। বুঝতে পারছেন সমুদ্রের ঢেউ, মানে আমরা সবাই সামনে ছিলাম, পিছনে চলে আসছি। আমরা 6 জন আছি এখানে, অ্যান্ড আমরা দুইজন বাংলাদেশি, দুইজন আমেরিকান এবং দুইজন জার্মানি। আমার পক্ষে আর ব্লগ কন্টিনিউ করা সম্ভব না, সমুদ্র যতক্ষণ না স্থির হচ্ছে। আমি জানি না আমরা কি সিচুয়েশনে যাব, সব আল্লাহ পাক ভালো জানেন। I hope সমুদ্র স্থির হবে, আমি ব্লগ কন্টিনিউ করব। বন্ধুরা, আমাদের লং টেল বোটটি এখন অবস্থান করছে ভাইকিং কেভের সামনে। থাইল্যান্ডের ফিফি দ্বীপের একটি উল্লেখযোগ্য স্পট এটি। ম্যাক্সিমাম ট্যুরিস্ট কিন্তু এখানে আসেন এবং এই ভাইকিং কেভ নিয়ে অনেক ঐতিহাসিক এবং মজাদার তথ্য রয়েছে, আপনারা একটু গুগল করলেই পেয়ে যাবেন। আর এই এরিয়াটিকে দেখতে ভাইকিং জাহাজের মতো লাগে, তাই এটাকে ভাইকিং কেভ বলা হয়। এবং এর সামনের চমৎকার পানি দেখতে পাচ্ছেন, ক্রিস্টিন ক্লিয়ার। আমরা এখানে বেশ খানিকক্ষণ স্নরকেলিং করব অ্যান্ড এরপর আমরা আরও চমৎকার চমৎকার কয়েকটি আইল্যান্ড ঘুরবো, স্পেশালি মায়াবেতেও। আমরা স্নরকেলিংয়ের জন্য এই প্লেসটা হচ্ছে সবচেয়ে বেস্ট এবং সুন্দর, তো আমরা এখানে স্নরকেলিং করব। বাট এখানে একটা স্কেম আছে, এটা হচ্ছে ন্যাশনাল পার্ক এরিয়াতে। এখানে আপনার লং টেল বোট কিংবা ফেরি এন্ট্রি নিলেই আপনাকে কিন্তু 400 বাত দিতে হবে। 400 বাত যেহেতু দিবেনই, তাহলে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ স্নরকেলিং অবশ্যই অবশ্যই করবেন। মানে এখানে আসার পর মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে, কেভ অ্যান্ড স্নোকেলিং একসাথে। সো এখন আমরা নামবো এখানে। গাইজ, অনেক অনেক বেশি হ্যাপি কজ লাইফের প্রথমবারের মতো স্নোরকেলিং, তাও আবার থাইল্যান্ডের ফিফিতে এসে। অ্যাজ এ ট্রাভেলার হিসাবে আসলেই এটি মনে রাখার মতো একটি মেমোরি হয়ে থাকবে আমার। আর কি চমৎকার কোরাল মাছ এবং এখানের সুইমিংয়ের অভিজ্ঞতা, OMG। আমরা এখন আছি পেলেবেতে। মানকি বিচ শেষ করলাম, ভাইকিং কেভ ন্যাশনাল পার্ক এরিয়াতে স্নরকেলিং করলাম, peleh bay আসি, তারপরে যাব লোসামা বে, তারপরে যাব লাস্টে মায়াবেতে। ন্যাশনাল পার্কে স্নোকেলিং করার পর আমরা বিনলেন আগুন, this place name and awesome একটা প্লেস। এখানে চারোদিকে হচ্ছে আপনার মাউন্টেন, আর মাঝখানে হচ্ছে এখানে সুইমিং করা যায়। এখানে আপনার ইয়া ছাড়াই, লাইফ জ্যাকেট ছাড়াই সুইমিং করতে পারবেন। এখানে একটা কেভ আছে মারাত্মক সুন্দর। অনেকক্ষণ আমরা সুইমিং করলাম, মানে অস্থির। আরেকটা বিচাইনা নামাইছে। এখানে হেঁটে একটু ভিতরে গেছিলাম, পায়ের অবস্থা খারাপ হয়ে যায়। আর আমার এই ট্রলা, এই আমাদের এই বোটের যারা ছিল সুইমিং করতেছে। This is Pileh Bay. This is Peleh Bay and is very beautiful. আমরা এখানে অ্যাক্টিভিটিস করলাম, ঘুরলাম ফিরলাম। এখানে ছোট ছোট নৌকা দিয়ে সবাই কায়াকিং করছে, এটা অনেক সুন্দর। আর ভিউটা দেখেন, মানে অস্থির একটা ভিউ। আর নিচের পানি কিন্তু দেখা যাচ্ছে, অস্থির। আসলে অ্যাকচুয়ালি আপনি যদি ফিফিতে আসেন আর ফিফি এসে ফিফি থেকে চলে যান, তাহলে আমার মনে হয় না আপনি ফিফিতে আসার কোনো মানে আছে।
আমরা আরেকটা নতুন প্লেসে আসছি, এটা হচ্ছে লো সামা বে, ছোট্ট বিচ, স্নরকেলিংয়ের জন্য এটা বিখ্যাত। And it's very nice clean water. এর চাইতে সুন্দর ওয়াটার আসলে হয় কিনা আমার জানা নেই।
দর্শক দেখতে পাচ্ছেন এই সেই maya bay। যখন maya bay ওপেন থাকে আপনার লং টেল বুটটি এখানেই আপনাকে নামিয়ে দিবে এবং আপনি পায়ে হেঁটে বিচে যেতে পারেন। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর হচ্ছে থাইল্যান্ডের ফিফির এই maya bay, অসাধারণ। আর thank you so much আমার ফরেন ব্রো ক্যাসিনকে, সে আমাকে ইনভাইট করাতে আমি তার সাথে এসে ব্যাপক আনন্দ পাচ্ছি। And all over is best আমার জন্য লং টেল বুটটা বেছে নেওয়াতে।
যাক, আমরা অবশেষে আমরা দেখতে পারলাম maya bay। এই যে বিচটা, এটাই হচ্ছে maya bay, অপরূপ সৌন্দর্য। এবং এই maya bay যেহেতু এখন মানে নিচে নামাটা এখন নিষিদ্ধ, বাট তারপরেও অনেক কেউই আসে নাই, কিন্তু জাস্ট আমাদের বোটটাই আসছে। অ্যান্ড আমরা এসে এখানে দেখে গেলাম মায়াবেটা আসলেই মায়ার মতো সুন্দর, মুগ্ধ। আশেপাশের পাহাড়গুলো দেখছেন অস্থির। কিন্তু এই জার্নিটা is not normal, because আপনার সমুদ্র কিন্তু অনেক উত্তাল, সমুদ্র ইজ অনেক উত্তাল। এবং এখানে আমরা আসতে কিন্তু আমাদের ওই যে বললাম যেটা অনেক ভয় লাগছে, অনেক ঢেউ ছিল। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বোট ছাড়া কিন্তু আর কোনো বোট এই মায়াবেতে আসে নাই। এই এরিয়াটাই maya bay, এইখান থেকে শুরু হয়েছে একেবারে আপনার এই যে, and this is beach, this is Maya Bay. আপনারা যে সোজা দেখতে পাচ্ছেন, this is Maya Bay. এই ছোট্ট বিচটাই হচ্ছে maya bay, একটা মানুষও নাই, চিন্তা করতে পারছেন। আর সমুদ্র কতটা উত্তাল। সো আপনাদের দেখাতে পারলাম এবং আমিও দেখতে পারলাম, কারণ এবারের সফরটা আমার ইনশাল্লাহ পরিপূর্ণ হলো। কজ আমার ফিফি টার্গেট ছিল এবং ফিফির আশেপাশে সবগুলো প্লেস ইচ্ছা ছিল ঘোরার, আমরা সেটা আমি করতে পারছি অ্যান্ড ডান। যদিও নিষিদ্ধ না থাকলে হয়তো আমরা এখন সেখানে নামতাম, বাট এখানে আমরা আসছি, এখানে অন্য কোনো বোট আসে নাই। গাইস, ট্যুরিস্ট বোট যারা চালায় তারা কোন সিচুয়েশনে গেলে আপনাকে রিকোয়েস্ট করে যে লাইফ জ্যাকেট পরেন সবাই অ্যান্ড সেফটি নিয়ে বসেন সবাই। মানে এই সিচুয়েশনের মধ্যে এখন আমরা আছি। মানে কেন maya bay আপনার অফ করে দে সেপ্টেম্বর অক্টোবর, এটা আমরা বুঝলাম। হাবিব ভাই অলরেডি ভয় পাইয়া শুয়ে পড়ছে। আমার ইউএস এর ব্রাদার দুইটা সাহসী, তারা প্রচুর সাহসী। ফিফিতে যদি না আসতাম তাহলে অ্যাকচুয়ালি থাইল্যান্ডের যে মজা, থাইল্যান্ডের যে ফিল কোনোটাই পাইতাম না। আর স্পেশালি যদি এখানে বোট নিয়ে আইল্যান্ডগুলো, আমরা প্রায় 5টা আইল্যান্ড কভার করছি, সবগুলাতেই আমাদের অনেক সময় দিছে। মায়া বেটা জাস্ট অফ থাকার কারণে আমরা নামতে পারি নাই, বাট আমরা অনেকক্ষণ ছিলাম এখানে স্টে করতে, অনলি আমাদের বোটটাই ছিল। So it's very interesting journey, এটা মনে থাকবে, it's a memorable tour. Guys, আমাদের আজকের ডে ট্রিপটা মানে শেষ হইল 6টা 6 বাজে। কালকে ভোরে উঠবো, কালকে ইনশাল্লাহ ফজরের নামাজ পর পুরাটা আমরা ঘুরবো। অ্যান্ড আমাদের 8টার দিকে, 8:30টার দিকে মেবি ফেরিঘাটে থাকতে হবে, আমাদের ফুকেটে চলে যাব।
থাইল্যান্ডের সবচাইতে জনপ্রিয় এবং সুন্দর জায়গা ফিফিতে অবস্থান করছি। ছোট্ট একটি আইল্যান্ড, বাট ট্যুরিস্টদের জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছুর আয়োজন এখানে রয়েছে। ইউরোপ, আমেরিকা, মিডল ইস্ট, পৃথিবীর সব দেশ থেকেই নানা ট্যুরিস্ট এখানে এসে মুখরিত করে রাখে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই ছোট্ট দ্বীপ ফিফিতে। গাইজ, আরবিয়ান, ইউরোপিয়ান এবং এশিয়ান সমস্ত রকম ফুড, রেস্টুরেন্ট সমস্ত ব্যবস্থা এখানে রয়েছে। আর হেঁটে হেঁটে আপনি পুরোটা আইল্যান্ড আপনি এক্সপ্লোর করতে পারবেন। এখানে কোনো যানবাহন, গাড়িঘোড়া চলাফেরা করে না এবং কোনো সাউন্ড নয়েজ আপনাকে ডিস্টার্বও করবে না। অবশ্যই অবশ্যই থাইল্যান্ড ভ্রমণে আসলে ফিফি ভ্রমণ করবেন। তো হাবিব ভাইয়ের তথ্য দেওয়া মতে আমি এখন পাপায়া রেস্টুরেন্টে চলে এসেছি, এখানে হালাল ফুড আছে। তো আমি এখন ডিনারটা করবো এখানে।
গাইজ, ফিফি ছেড়ে যাবার আগে আমি এতটুকু নির্দ্বিধায় বলতে পারি, আসলে থাইল্যান্ড, যে থাইল্যান্ড ট্যুরে আসলো আর ফিফি ট্যুর করলো না, সে থাইল্যান্ডের অদেখা কোনো সৌন্দর্যই সে দেখলো না। আর ফিফি আসলে আপনাকে মুগ্ধ করবে। অ্যাকচুয়ালি যে ফিফি ভ্রমণ করছে তার জন্য আসলে পাতায়া অ্যাকচুয়ালি আর না, যে ফিফি ভ্রমণ করেছে তার কাছে ফুকেটের সৌন্দর্যগুলো মলিন হয়ে যাবে। ফিফি এবং তার আশেপাশে যে বিচগুলো আছে এত সুন্দর। আর আজকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে রে, আমরা এই বৃষ্টি মাথায় নিয়ে চলে আসছি আমাদের পিয়ারে। এখান থেকে ক্রাবি সহ অনেক জায়গায় যায়, প্লাস ভারতের আন্দামানেও যায়। আজকে আমরা ভিতরে বসেই যাচ্ছি। আর আজকে আবারও আমার ক্যাশ অ্যান্ড ব্রোর সাথে দেখা হয়ে গেছে, ব্রো চলে আসছে আর হাবিব ভাই আছে। গাইজ, আমরা বৈরী আবহাওয়ার মধ্যে আজকে বের হয়েছি। এটা মানে প্রথমে ভেবেছিলাম যে আজকে সমুদ্রে খবর করবে, তাই দেখতেছি আসলে এত বড় বড় একটা আছাড় দিতেছে জাহাজটায়।
এখানে পিয়ার বলে, এটা ফেরি বলে, বাট আমাদের দেশে এটা জাহাজ, যে বিশাল বড়, এটাকে ফেরি বলার কোনো উপায় নাই। যাই হোক, ওই একটু পর পর হিট করতেছে এসে গ্লাসে, এই গ্লাস তো ফাটা ফাটা। আমি বসছি তার মধ্যে একদম সবার সামনে, একেবারে সামনে বসছি, because আমি দেখে দেখে যেতে চাইছি। আজকে তো রেইন এবং আবহাওয়া খারাপ, তাই উপরে যাওয়া যাবে না। অ্যান্ড উপরে তো কালকে দেখে দেখে এসেছি, আজকে বসে বসে যাইছি, ভাড়া দিলাম এত টাকা দিয়া। এখানে বসার পরে আপনাদের দেখাই যে মোমেন্টটা কি অবস্থা, মানে মনে হচ্ছে যে কখন পানি চলে আসবে ভিতরে, এরকম একটা মানে বড় বড় কিছু ঢেউ ঢেউ মারছে এতক্ষণ। কিছুটা মনে হচ্ছে এখন শান্ত হচ্ছে, বাট ক্যামেরা অন করার আগে কিন্তু সিচুয়েশনটা ছিল অনেক ডেঞ্জারাস। মানে জাহাজটা যে কি পরিমাণ দুল খাচ্ছে সেটা যদি আপনাদের বোঝাতে পারতাম আমি ভাই, এটা বুঝাইতে গেলে আমার বাইরে যেতে হবে ক্যামেরা নিয়ে, আর ক্যামেরা নিয়ে বাইরে গেলে ক্যামেরা সহ আল্লাহ, ক্যামেরা সহ আমাকে এই ভারত মহাসাগর নাকি আন্দামান মহাসাগর বলে এটাকে, এখানেই থেকে যেতে হবে। ভেরি ব্যাড, অনেক জোরে জোরে ঢেউগুলো হচ্ছে। আরেকজনের লাগেজ টাগেজ ফালাই দিচ্ছে, ঘুরায় না ধাপ করে। গাইজ, এই ফিরতি যাত্রাটা মনে হচ্ছে অধিকাংশের জন্য শুভকর নয়। অধিকাংশ অসুস্থ হয়ে পড়ছে অলরেডি, যে ঢেউয়ের এবং সমুদ্রের জাহাজের বাড়ির কারণে অধিকাংশের ভমিটিং হচ্ছে। শিপ কর্তৃপক্ষ তাদেরকে পলি দিচ্ছে, নাকে কি মেডিসিন দিচ্ছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যে আসলে এত সাহসী এবং শক্তিশালী, যে আমি প্রমাণ হয়েছি এখানে না আসলে আমি বুঝতাম না। আমি সবার ফার্স্টে এসে বসে পড়ছি, আর সবাই পিছনে, সবাই পিছনে এবং নিচে আছে অনেকে। আল্লাহ ভরসা, আমি চাই আল্লাহ সবাইকে নিরাপদে গন্তব্যে পৌঁছাক, আমাদের সবাইকে আল্লাহ সুস্থ রাখুক। বাট এটি নতুন একটা অভিজ্ঞতা। এটা হচ্ছে আন্দামান সমুদ্র, এটা হচ্ছে এখান থেকে আন্দামান নিকোবর ভারতের যেটা ভারত মহাসাগর, এটার দিকে যেতে বেশি সময় লাগে না। আমি প্রথম যাত্রী যে নামছি এই শিপ থেকে, সরি এই ফেরি পিয়ার থেকে, অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি আমি সবচাইতে ফিট এবং ওকে আছি। I have this, okay thank you. ওইখান থেকে তারা কিন্তু গাড়ির কস্ট আর আমার দিতে হবে না, কজ আমরা বুকিং করছি, ওনারা আমাদের নিয়ে আসছে হোটেল থেকে, অ্যান্ড ওনারা আমাদের আবার হোটেলে নামাই দিবে। সো এটা একটা ভালো সুযোগ। তো এটার মধ্যে উঠে যাই, সেন্টার পয়েন্ট, দেরি করার কোনো দরকারই নেই। এই গাড়ি আমাদেরকে হোটেল পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। তো আমাদের মতো আরও অনেকে যারা ওই এজেন্সি থেকে প্যাক নিয়েছিল তারা সবাই গাড়িতে উঠতেছে।